আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে বরবটি ভর্তা করতে হয়। তার জন্য আমি প্রথমে বরবটিগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি গরম পানিতে সিদ্ধ দেব। দেখেন গরম পানি চুলায়, এর ভেতর আমি এখন দিয়ে দেব। বরবটিগুলো আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমি আজকে নদীর টাটকা চিংড়ি দিয়ে বরবটি ভর্তা করব। এই চিংড়ি মাছগুলো দিয়ে আজকে আমি বরবটি ভর্তা করব। তোমাদের দেখাবো কিভাবে ভর্তা করতে হয় নদীর টাটকা চিংড়ি। এটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। আপনারা বাসায় নদীর টাটকা চিংড়ি দিয়ে বরবটি ভর্তা করে খাবেন, এটা খেতে খুবই মজা হয়ে থাকে। ভালো করে বরবটি সিদ্ধ হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে নেব। আমি এখন চিংড়ি মাছ দিয়ে বরবটি ভর্তা করার জন্য এর উপকরণগুলো দিয়ে দেব। পেঁয়াজ কোয়া কোয়া করে, রসুন কোয়া কোয়া করে এবং তার মধ্যে দুইটা কাঁচামরিচ। এগুলোকে আগে ভালো করে ভেজে নেব। এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নেব। এর ভেতর এখন আমি শুকনো মরিচ দিয়ে দেব ভাজার জন্য। এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা শেষ, এখন এগুলোকে নামিয়ে নেব। এর ভেতর এখন আমি নদীর টাটকা চিংড়ি দিয়ে দেব ভাজার জন্য। ভালো করে ভেজে নেব। এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বরবটি ভর্তা করার জন্য প্রথমে আমি শুকনো মরিচ দিয়ে দেব। এর ভেতর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দেব পরিমাণ মতো। এর ভেতর আমি চিংড়ি মাছ দিয়ে দেব। এগুলোকে বরবটিগুলোকে ভালো করে বেটে নিতে হবে। চিংড়ি মাছগুলো আমি আগে বেটে নিয়েছি, এখন বরবটিগুলোকে বেটে নিচ্ছি শিলপাটা একসাথে। আপনারাও বাসায় শিলপাটায় বেটে ভর্তা করে খাবেন। আমার শিলপাটায় চিংড়ি মাছ দিয়ে বরবটি ভর্তা বানানো শেষ। আপনারাও বাসায় এরকম বানিয়ে খাবেন। আমার ভর্তা যদি বানানো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।